নমস্কার, আমার নাম রোহিত দাস। আমি পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে থাকি। ছোট্টবেলা থেকে আমার স্বপ্ন রামকৃষ্ণ মিশনে পড়ে ভালো মানুষের মতো মানুষ হয়ে ওঠা এবং ঠাকুরের পদতলে থেকে নিজের জীবনকে চরিত্রবান গড়ে তোলা। সেই জন্যে মা এবং বাবা যথেষ্ট চেষ্টা করেছেন এবং আমিও আমার পড়াশোনার প্রতি যথেষ্ট সময় দিয়েছি। মা নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের সমরজিৎ স্যারের কোচিংয়ে আমাকে ভর্তি করেন। সমরজিৎ স্যারের কাছে পড়াশোনা করে এবং ওনার পরামর্শে আমি আজ আসানসোল রামকৃষ্ণ মিশনে ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় সফল হতে পেরেছি। আমার এই সফলতার পিছনে সবথেকে বেশি মা, বাবা এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক, একান্ত শ্রদ্ধেয় শিক্ষক সমরজিৎ স্যারের অনেক বড় অবদান আছে। সেই জন্যে ওনাকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই।
নমস্কার, সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে আমার প্রিয় ছাত্রছাত্রী ও নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের দর্শকদের সবাইকে জানাচ্ছি আবারও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার জীবন সুন্দর হোক, নতুন বছর ভালো কাটুক, মনোকামনা পূরণ হোক, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক। শুনলে তোমরা রোহিতের কথা। রোহিত বলল ওর বাবা মায়ের এবং স্যারের অর্থাৎ আমার কথাও বললো, সবই ঠিকই। এই সমস্ত ছোটো ছোটো ছেলেমেয়েরা যাদের ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, যারা আগামী দিন পরীক্ষা দেবে তোমরা, তোমাদের মোটিভেট করার জন্য। ওরা সবাই বলছে যে স্যারের কৃতিত্ব, স্যারের কৃতিত্ব, কিন্তু আমার আর কি কৃতিত্ব? আমি তো শুধু ওদের একটু তুলে দিয়েছি, একটু ভালো করে পড়িয়ে গাইড করেছি যে এই পথে গেলে সুবিধা হবে, পথটা শুধু দেখিয়েছি। তাছাড়া আর আমার আর কি কৃতিত্ব? ওরা নিজেরাই কষ্ট করেছে, নিজেরাই কর্ম ঠিকমতো করেছে, ভালো করে পড়াশুনো করে আজকের এই জায়গায় এসছে। এটাই সবটাই ওদের কৃতিত্ব, আমার বলে কিছু নেই। আমি ওদেরকে শুধু একটু সাহায্য করেছি, একটু একটু পথ দেখানোর চেষ্টা করেছি। তাই যা হোক, ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ রোহিতের উপর বর্ষিত হোক। তোমরা যে সমস্ত ছেলেমেয়েরা সফল হয়েছে এবার বিভিন্ন রামকৃষ্ণ মিশন ভর্তি পরীক্ষায়, প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ ভালোবাসা জানাচ্ছি। সবার জীবন সুন্দর হোক, ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক। বড় হও, ভালো মানুষ হও, বাবা মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখবে, গুরুজনের প্রতি, তোমাদের জীবন অনেক সুন্দর হবে। ভালো থেকো সবাই, টাটা।